ওইটা যদি খুলতে হয়, চোখ যদি অন্তরের চোখ দিয়া দেখতে হয়, অন্তরের কান দিয়া যদি শুনতে হয়, অন্তরের জবান দিয়া যদি ডাকতে হয়, তাহলে হক্কানি পীর ও মুর্শিদের কাছে যাইতে হয়। আরো জোরে, আরো জোরে, ঠিক না বে ঠিক? হক্কানি পীর ও মুর্শিদের কাছে না গেলে এগুলি খুলবে না, তালা লাগানো আছে, লক। লক খুলতে হলে মুর্শিদের কাছে যেতে হবে। মুর্শিদ আস্তে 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 চাবি দিবে, সব কিছুর জবান খুলে যাবে। সুবহানাল্লাহ কয় না? বন্ধুরে আমার, হুজুর শাহজালাল যখন সুরমা নদী পাড়ি দিলেন, মনে আছে? সুরমা নদীর অর্ধেক যাওয়ার পরে গিয়া দেখেন ওই পারে গৌর গোবিন্দ বড় বড় পাথর বোঝাই করে রাখছে, বড় বড় পাথর বোঝাই করে রাখছে যে বাবা তুমি আইবাই আর পাথর পইরা মইরা যাইবাই, বুদ্ধিটা বালা না খারাপ? হ্যাঁ, বাটপারের বুদ্ধি কিন্তু আবার আন্তর্জাতিক থাকে। এবার বাবা শাহজালাল সুরমা নদীর মধ্যখানে জায়নামাজের উপরে, সবার চোখ বন্ধ, পিছনে তাকায়া দেখেন ওই পারে একটার উপর আর একটা পাথর দিয়া রাখছে। আল্লাহর ওলিরা 360 জন আইলে পাথর পইরা যেন ময়রা যায়। আল্লাহর ওলি সুলতানুল বাঙ্গাল বাবা শাহজালাল ডাক দেয়া কয়, হে সিলহট্ট, সিলহট্ট মানে পাথর, তুমি সরে যাও। সুবহানাল্লাহ কয় না? আপনি আমি যদি কই পাথর সরে যা, পাথর তোর একটা লাত্তি দিব বেটা। হ্যাঁ, আর বাবা শাহজালাল কয় শিলহট্ট, শিলহট্ট থেকে আসলো সিলেট, সিলহট্ট থেকে আসলো কি? সিলেট। বাবা শাহজালাল কয় শিলহট্ট, হে পাথর তুমি সরে যাও। গৌর গোবিন্দ পাথর রাখছে একটার উপরে একটা বোঝাই করে, বেটা কথা কইস না, ওয়াজ আমি করতেছি তো। বাবা শাহজালাল যখন বললেন হে শিলহট্ট, হে পাথর তুমি সরে যাও, আল্লাহর ওলির জবান থেকে শিলহট্ট বের হতে দেরি হয়, নদীর ওই পারে থাকা পাথর গুড়ি পাখির মতো উড়াল দিয়া যাইতে দেরি করে না। বোঝা গেল পাথর আল্লাহর ওলির কথা শুনে। পাথর কার কথা শুনে? আল্লাহর ওলির কথা শুনে। আর তুমি মিয়া গায়ের জোরে ক্ষমতা দেখায়, এখনো তো ক্ষমতা ফাঁস নাই বেটা, পাইলে যে কি করবি আল্লাহ না জানে। এখনো ক্ষমতা পাস নাই, গায়ের জোরে গিয়ে আল্লাহর ওলির মাজার ভাঙতে যাস। আল্লাহ কয় হাদিসে কুদসির মধ্যে আমি আল্লাহর নূরের জবান দিয়া বলে দিয়েছি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলেন আমি যুদ্ধ ঘোষণা করি যায় আমার ওলির বিরুদ্ধে দুশমনি করে। আমার হুজুর গাউসে পাক শাহানশাহে বাগদাদ ডাক দিয়া কয়, এ দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার কোনো আশেক, আমার কোনো পাগল, আমার কোনো ভক্ত যদি পৃথিবীর পশ্চিম প্রান্তে থাকে, আর আমি আব্দুল কাদের যদি পৃথিবীর পূর্ব প্রান্তে থাকি, আমার পাগল পৃথিবীর পশ্চিম প্রান্তে যদি বিপদের মধ্যে পড়ে যায়, মুসিবতের মধ্যে পড়ে যায়, ইয়া গাউস আগিসনি ওয়া আমদিদনি, ইয়া শাইখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যদি আমি গাউসে পাকের কাছে সাহায্য কামনা করে, আমি গাউসে পাক পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পৃথিবীর পশ্চিম প্রান্তে থাকা আমার পাগলের বিপদে পড়া অবস্থায় আমি তাকে সাহায্য করে দেই। মুরিদি ইলা বিলাদিল্লাহি জামআন কাহারদালাতিন আলা ইত্তিসালি। আমার গাউসে পাক আমার নিজ হাত দ্বারা তার সতর থেকে যদি কাপড় সরে যায়, আমি গাউসে পাক আমার ওই মুরিদের কাপড়টাকে আমি কি করি? সরাইয়া দেই, তার কাপড় সতরটা ঢেকে দেই। ওই ক্ষমতা আল্লাহর ওলিদের আছে। আর তুমি যদি আর আমি যদি চাই এই দেশ থেকে আল্লাহর ওলিদেরকে সরাইয়া দিব, সম্ভব? হাদিসের কথা, হাদিসটা শেষ করে আমি চলে যাব। একটা হাদিস বলতে চাইছিলাম, আল্লাহর নবী বলেছেন, হে আমার সাহাবারা শোনো, তোমাদের কি কি জান্নাতের বাদশাদের সংবাদ